নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি কৃত্তিবাস আপনাদের সাথে খেলার জগতের সব খবর নিয়ে। আইপিএল এর উন্মাদনা যখন চরমে, ঠিক সেই মুহূর্তে গতকাল আইপিএল এর মুখোমুখি হয়েছিলেন রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স ও সানরাইজার্স হায়দ্রাবাদ। এই দুই দলই তাদের প্রথম ম্যাচে হারের মুখ দেখতে হয়েছিল। কে জিতল এই গুরুত্বপূর্ণ ম্যাচে দেখে নেব রিপোর্ট।
আক্রমণাত্মক ব্যাটিং কাকে বলে দেখিয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবারের আইপিএলে অর্থাৎ দু হাজার চব্বিশের আন্ডারডগ হিসাবে যে টিমটির নাম সব সময় উঠে আসছিল, ব্যাটিং শক্তিতে ভরপুর সানরাইজার্স হায়দ্রাবাদ। গতকাল ম্যাচে একমাত্র মায়াঙ্ক আগরওয়ালকে বাদ দিয়ে ছয় চারের বন্যা বইয়ে দিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথমে ব্যাট করে ট্রাভিস হেড, অভিষেক শর্মা, মাকরাম ও হেনরি ক্লাসেনের যৌথভাবে সতেরোটি ছক্কা ও চোদ্দোটি চারের সাহায্যে দু হাজার চব্বিশ টাটা আইপিএলে সর্বাধিক স্কোর দুশো সাতাত্তর রানের একটা বিশাল স্কোর স্কোরের চ্যালেঞ্জ রাখলেন মুম্বাই ইন্ডিয়ান্সের সামনে। ঈশান কিষেন, রোহিত শর্মা শুরুটা ভালো করলেও উইকেট হারিয়ে যাওয়ার ফলে চাপ সৃষ্টি হতে থাকে মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে। তিলক বর্মার চৌত্রিশ বলে চৌষট্টি ও টিম ডেভিডের বাইশ বলে বিয়াল্লিশ কোনো কাজে এলো না মুম্বাই ইন্ডিয়ান্সের। শেষ পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে একত্রিশ রানের পরাজয়। এখনও পর্যন্ত মুম্বাই ইন্ডিয়ান্সের পয়েন্ট টেবিল শূন্য।
চলছে আইপিএল, উল্লাস উন্মাদনায় মেতে উঠেছে ক্রিকেট সমর্থকেরা। কেউ বলছেন ধোনি, আবার কেউ বলছেন বিরাট। একদিকে যখন চলছিল দোল উৎসব, আর অন্যদিকে শুভম দুবের আক্রমণাত্মক ব্যাটিংয়ের সুবাদে চেন্নাই সুপার কিংস জয়ী তেষট্টি রানে।
দোল উৎসবে মাতোয়ারা যখন গোটা ভারত, আর অন্যদিকে শুভম দুবের ঝোড়ো ইনিংসে দিশাহারা গুজরাট টাইটান্স। আইপিএলের গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিলেন চেন্নাই সুপার কিংসের ধোনি বাহিনী ও শুভমান গিলের young brigades Gujarat Titans. Chennai Super Kings প্রথমে ব্যাট করে দুশো ছয় রানের বিশাল স্কোর করতে সক্ষম হন। শুরুটা ভালোই করেছিলেন রচিন রবীন্দ্র ও ঋতুরাজ গায়কোয়াড়। দু হাজার চব্বিশ টাটা আইপিএলে চেন্নাই সুপার কিংসের নতুন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় ছেচল্লিশ ও রচিন রবীন্দ্র ছেচল্লিশ রানের আক্রমণাত্মক ইনিংস খেলে প্রথমেই গুজরাট টাইটান্সের কোমর ভেঙে দেয়। পরে শুভম দুবে তেইশ বলে একান্ন রানের সুবাদে চেন্নাই সুপার কিংস গুজরাট টাইটান্সের কাছে একটা বড় রানের লক্ষ্য রাখে। রান তাড়া করতে এসে গুজরাট টাইটান্সের প্রথমেই ব্যাকফুটে চলে যায় দীপক চাহারের ঘাতক বোলিংয়ের সামনে। শেষমেশ সাই সুদর্শনের সাঁইত্রিশ রানের ইনিংসটা কিছুটা স্বস্তি প্রদান করতে সক্ষম হন গুজরাট টাইটান্সের শিবিরে। গুজরাট টাইটান্সের ব্যাটিং শক্তি বিপর্যয় হওয়ার ফলে শেষমেশ তেষট্টি রানের লজ্জাজনক হারের সম্মুখীন হতে হলো গুজরাট টাইটান্সকে।